লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
আইনজীবীরা রাস্তায়, দর্শকেরা হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
We want
justice.
রাজভবনের সামনে হাইকোর্টের আইনজীবীদের বিক্ষোভ।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার বোন, আমার বোন, তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার বোন, আমার বোন, তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
হাইকোর্টের আইনজীবীদের বিক্ষোভ। আজ কলকাতা হাইকোর্টের আইনজীবীরা মিছিল করে হাইকোর্ট থেকে রাজভবনে আসেন। রাজভবনের সামনে পুলিশের সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এখানে রাজভবনের সামনে 15 দিনের অবস্থান বিক্ষোভ। তখন আপনারা কোথায় ছিলেন? কোথায় ছিলেন?
কলকাতা হাইকোর্টের সনাতন মঞ্চ থেকে যে সমস্ত আইনজীবীরা বিক্ষোভে সামিল হয়েছেন, তাদের দাবি একটাই, আরজিকর কাণ্ডে প্রমাণ লোপাটের জন্য তড়িঘড়ি তরুণী ডাক্তারের দেহ দাহ করা এবং আসল অভিযুক্তদের আড়াল করার অভিযোগে মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ চাই। আইনজীবীদের তিনজন প্রতিনিধি রাজভবন দপ্তরে স্মারকলিপি জমা দেন।
আছে তারা পয়সা দিত। কেন এই সিভিক পুলিশ এখানে বলাৎকার করছে? সিভিক পুলিশ, এবার বলুন, সিভিক পুলিশ বলাৎকার করবে তাহলে আমরা কোথায় যাব? সিভিক পুলিশ যদি পর্নোগ্রাফি দেখবে তাহলে আমরা কোথায় যাব? সিভিক পুলিশ যদি প্রস্টিটিউশন এরিয়ায় যাবে তাহলে আমরা কোথায় যাব?
9th আগস্টের ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা আজকে রাজভবন অভিযান করেছিলাম হাইকোর্ট বার মেম্বারদের তরফ থেকে। তো এটা আমাদের একটা অ্যাপলিটিক্যাল র্যালি ছিল এবং আমাদের যেটা দাবি সেটা হচ্ছে যে we demanding for justice. Everyone is demanding for justice, but now the situation is like that, who can able to provide the justice without the evidence? Because we know that the justice can only be given by the court and it is completely dependent on the basis of evidence, testimony and the circumstantial evidences and all this. Except and otherwise, justice cannot be given or cannot be delivered. But we are looking for justice.
Bureau report, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, 9434383966 অথবা 7908496820।